তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে আমাদের বিধান বাবু, বিধান সরেন। আর এইদিকে আমরা আইসক্রিম দোকানে দাঁড়ায় আছি। আর এইটা হচ্ছে শ্যামাডি টুসু মেলা। এই যে আইসক্রিম দোকান, এই দিকটাতে বড় বড় দোকান আছে, এই বিভিন্ন রকম খেলনা দোকান, এই যে বেলুন দোকান। তারপরে এদিকে এই যে জনসংখ্যা দেখতে পাচ্ছ, ওইদিকে ছৌ নাচ হচ্ছে একসাথে। আমি চারদিকে ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমরাকে, ঠিক আছে? এটা জাস্ট এক জায়গা থেকে আমি দেখালাম, দেখাবো। এই যে এটা হচ্ছে আমাদের দাদা মোটু দাদা, এই যে ওটা হচ্ছে ভাইপো, আর এইদিকে আমি। দেখি আমি এক মাথা থেকে শুরু করি, এদিক থেকে শুরু করব, ওই দিকটা থেকে, ঠিক আছে? একবারে মেন গেট থেকে, মেন গেট থেকে এদিকে পর্যন্ত, ঠিক আছে? তো ওই যে এখনো লোক আসছে, প্রচণ্ড লোক আসছে, প্রচণ্ড, ঠিক আছে? আমি টুসু মেলার দিকে একটু পরে যাচ্ছি। আর এদিকে আসলে অনেক জায়গাতে টুসু মেলা আছে আজকে, ওই জন্য এই যে আমি দোকান থেকে শুরু করছি একেবারে, কারণ একটাই ভিডিও বানাবো ভাবছি। এই খেয়ে করে এসছি আর কি, একটু ইয়ে লাগছে, আট পাঁট লাগছে। আর যে এদিকে দেখতে পাচ্ছ, এদিকে হচ্ছে দোকান, একবারে মেন গেটের সামনে এদিকটাতে, ওই দিকটাতে হচ্ছে মেন গেট, এই দিকটা আর একটা টুসু নিয়ে আসছে, ওই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে? এদিকটাও দোকান, এদিকটাও দোকান। আমি এদিক থেকে শুরু করছি, আর আমি দোকানগুলো দেখিয়ে দেখিয়ে যাচ্ছি। এটা হচ্ছে শ্যামাডি টুসু মেলা, আর দোসরা মাঘ মানে দু তারিখ আর কি, মাঘ মাসের দু তারিখ। ও আর এক তারিখে হলো হচ্ছে পোড়াডি মিনি ড্যাম। এই যে দেখতে পাচ্ছ জিলাপির কিরকম লাগছে, জিলাপিগুলো দারুণ। এইদিকে আবার বন্ধুগুলা, এই যে দেখতে পাচ্ছ, কই রে ভাই, এদিকে ভাইগুলা দেখতে পাচ্ছ আমলেট বানাচ্ছে আমাদের গ্রামেরই। আর দমে বেশি দেরি করছে না। এই যে এখানেও দেখতে পাচ্ছ বিয়া চাট, এটাও ঠিক আছে।
এইদিকে এখনো লোকজন কম আছে দোকান দোকান সাইডটাতে, ঠিক আছে, কারণ ওদিকটাতে বেশি আছে, ওদিকটাতে প্রচণ্ড প্রচণ্ড লোক হয়েছে এই দিকটাতে, কারণ বল গ্রাউন্ডটা অনেক বড় ওইটা। আর আগামীকাল মানে তিন তারিখ, তিন তারিখকে সবাইকে নেমন্তন্ন রইল তিলাবনী, তিলাবনী টুসু মেলা, তিনই মাঘ মানে তেসরা মাঘ। আর ঝুমুর নাচ আছে ওইখানে, তপতি মাহাতো আর অনেকেই আর কি, তপতি মাহাতো সম্প্রদায় ঝুমুর নাচ আছে। এই দেখতে পাচ্ছ দোকান, বারো ভাজা দোকান। তো যারা যারা তিলাবনী টুসু নাচ দেখতে ইচ্ছুক যাবে সবাই। আর সাথে সন্ধ্যাবেলায় থাকছে ঝুমুর নাচ, মানে বিকাল আর কি, বিকাল পাঁচটা থেকে ঝুমুর নাচ হবে, তো সবাই আসবে। আর এই যে দেখতে পাচ্ছ বাজার, ধারে ধারে কত ইয়ে করেছে, শুধু খেলনা দোকান, বিভিন্ন রকম খেলনা দোকান আছে এদিকটা তো। ও এই যে একটা দাদা ভাই আমাদের সামাডি মেলায় দেখা হয়ে গেল। ঠিক আছে, পরে কথা হবে। অনেক দিনের সম্পর্ক আমাদের, তো এখন আমাদের বয়সটা অনেক বেশি হয়ে গেছে, ওই জন্য আর যোগাযোগ ঠিকঠাক নাই। মানে ছোটোর সময় যা হয়, ছোটোর সময় আমাদের যোগাযোগটা ভালো ছিল, এখন কিন্তু অতটা নাই। আর এইদিকে দেখতে পাচ্ছ ছোট ছোট ফুল, এই যে একটা গরম কড়া এইদিকে, আর এইখানে এদিকটাতে দোকান শেষ হয়ে গেল। ক্যালেন্ডার, যারা যারা ক্যালেন্ডার নিতে ইচ্ছুক। আর এদিকে হচ্ছে তোমার টুসু নাচ শুরু, আমি টুসু নাচ দেখাই নয়। আর গাতে কড়া কোকো ᱧᱟᱢᱚᱜ ᱠᱟᱱᱟ। এই যে এখানে টুসু নাচ, ছোট ছোট বাচ্চাগুলো খুব সুন্দর টুসু নাচ করছে, এই যে দেখতে পাচ্ছ, দারুণ।
আর এই দিকটাতে দর্শক কম আছে, এই যে আসছে এখনো, এইমাত্র সবে বিকেল হলো। আর ওই দিকটাতে প্রচন্ড জমে গেছে, অনেক দর্শক এসছে। আচ্ছা, ওই দিকটাতে একটা নাচ করছে, আমি ওই দিকটা দেখে আসি, তারপরে আবার আসবো এই দিকটাতে। আর কাকা বাবু খবর কলে মে তারপরে সেটা তীরে সেটা রই কেনা। আচ্ছা আচ্ছা আচ্ছা, নয় কামি চালাক কানা কাটিং দেখা পুরো লেগে বেড়া রেগে নোয়া কো আই বেড়া তো বাং ñেলো আছে। ঠিক আছে, আবার এদিকেও হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। ও আবার ছোট্ট ছোট্ট মেয়েগুলো খুব সুন্দর। এখন টুসু নাচ একবারে শেষের মুখে, কিন্তু তাও মোটামুটি চলছে, ঠিক আছে। এই যে এখানে যেমন টুসু নাচের সাথে সাথে ছৌ নাচ আছে, আবার কিছু কিছু জায়গায় ঝুমুর নাচ আছে, ঠিক আছে। তিলাবনীতে আগামীকালকে মানে তেসরা মাঘ টুসু মেলা আছে, সাথে ঝুমুর, তপতি মাহাতো সবাই আসবে। এখানে আজকে ছৌ নাচ হচ্ছে সামাটিতে। দেখাচ্ছি দেখাচ্ছি। এই যে ছোট ছোট বাচ্চাগুলো আইসক্রিম খেতে শুরু করেছে দুজন, ও লজ্জা পাচ্ছে। আর এদিকে এদিকে ছৌ নাচের তৈয়ারি চলছে, আমি দেখাই নাই, ঠিক আছে, আমি দেখাচ্ছি। এই যে কিছুক্ষণের মধ্যে ছৌ নাচ শুরু শুরু হবে। এই যে এখানে যে ইয়েগুলো ড্রেসিং গুলো রেডি করছে, এই যে মহড়াগুলো দেখতে পাচ্ছ, এইগুলো এই যে রেডি করছে, এই যে নামাচ্ছে। এদিকটাতে যে রেডি হয়ে গেছে প্রায়।
যদি কেউ দেখতে আসো এখনো মোটামুটি এখন বাজে চারটা, মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটা ছটা পর্যন্ত হবে। তো এই দেখতে পাচ্ছ এইখানে ছৌ নাচের, কোথাকার ছৌ নাচের দল। এটা হচ্ছে বিক্রমডি স্বামী বিবেকানন্দ ছৌ নৃত্য সমিতি, ওস্তাদ সাধুচরণ মাহাতো, ম্যানেজার লবকুশ মাহাতো, পরিচালনা সুকুমার মাহাতো ও সৈন্য সবর, গ্রাম বিক্রমডি, বড় কদম, থানা বড়, জেলা পুরুলিয়া। এই যে ছেলেগুলোকে দেখো, এইগুলা হচ্ছে আমাদের ছৌ নাচের দল। ও ভাই লাগলো রে ভাই, বল হ্যাঁ। তো আমি এখন দেখছি একটু টুসু নাচের দিকে যাই, আমি টুসু নাচের দিকে যাই এখন একটু দেখি। এই যে এখানে এদেরও টুসু নাচ হচ্ছে। এই যে দুটো আমাদের সৈন্য, আরও একটা দল আসছে এইখানে নতুন টুসু নাচের দল, এখনো শুরু হয়নি, এই শুরু হবে কিছুক্ষণের মধ্যেই, পরে দেখাই দিব সবাইকে। আর এই যে শুরু হচ্ছে আমাদের, এইটা আমি দেখাচ্ছিলাম কিছুক্ষণ আগে, তো ছৌ নাচের দলটা আমি বলে গিয়েছিলাম দেখাতে। তো দেখি কিন্তু ভালো নাচ করছে ছোট ছোট মেয়েগুলো, বাচ্চাগুলো। নয় হ্যাঁ ধরো ওইখানে। আর এদিকটাতে দেখছো, এটা তো কোথাকার টুসু নাচের দল আমি বুঝতে পারছি না, ঠিক আছে, কোনো ইয়ে নেই, পোস্টার নাই। তো এইখানে একটা আছে, আর ওই দিকটাতে একটা আছে।
আচ্ছা, লাস্টে একবার দেখাই দিব, ঠিক আছে? ওদিকে যাই। এই যে ফুল বিক্রি হচ্ছে, ছোট ছোট ফুল। অনেকদিন পরে এরকম ছোট ছোট ফুল দেখতে পাচ্ছি, কারণ পাঁচ সাত বছর মনে হয় এরকম ফুল আমাদের এলাকাতে ছিল না। হ্যাঁ নয়। আর এই যে লোকজন, ও এইখানে একটা টুসু, এখানে বুঝতেই পারা যাচ্ছে না, ঠিক আছে? এইখানে একটা টুসু আছে। যাই হোক, এখন আমাদের এলাকায় টুসুর খুব অভাব, তার মধ্যেও একটা আর কি মনোরঞ্জন পৌষ মেলা উপলক্ষে এটা দরকার আছে। কিছু কিছু স্মৃতি রয়ে যায়। এই দেখতে পাচ্ছ, এটা একটা আনন্দ, সবাই উপভোগ করতে পারে। হ্যাঁ, আনন্দ মানুষকে তো কিছু দেখাতে হবে। হয়তো কোনো টুসু দল যদি না আসে, ধরে নিলাম আর কি, তাহলে আমরা কি দেখব? আবার অন্য সাথে লাস্টে টুসু দেখাটাই সবার বন্ধ হয়ে যাবে যে টুসু মেলা বলে কিছু একটা ছিল, ঠিক আছে? কিন্তু এগুলো দরকার। এই যে এটা হচ্ছে সামাডের টুসু নৃত্য দল, খুব সুন্দর নাচ করছে। ওইদিকে ছৌ নাচ শুরু হয়ে গেছে, ওই দিকটাতে ছৌ নাচ শুরু। হ্যাঁ, আর এই যে এদিকে দেখতে পাচ্ছ, এদিকটাতে ধুলা ওড়ানো, এদিকটাতে লোকজন একটু দর্শক বেশি হয়েছে। এই যে আওয়াজ শুনতে পাচ্ছ, এই যে লোক দেখতে পাচ্ছ, প্রচন্ড লোক, দর্শক।
সুড়ি দাঁড়ি, পাঁচ তারিখ আবার সুড়ি দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। এখন কিন্তু খুব ভিড় হয়ে গেছে, ঠিক আছে। এখন চারদিক থেকে লোক চলে এসছে। আর আমি যখন থেকে ভিডিওটা বানাচ্ছিলাম তখন কিন্তু লোক কম ছিল। এই দেখতে পাচ্ছ সব বেলুন। বন্ধু, যাদের যাদের বেলুন দরকার, ঠিক আছে, চলে আসবে বেলুন দোকানে। আর এদিকটাতে ছৌ নাচ শুরু হয়ে গেছে এদিকটাতে। আর এখন হয়তো এসছে কি আসে না বলতে পারছে না। এদিকটাতে দেখো, এইখানটা প্রচন্ড ধুলা উঠছে এইখানটায়। আর এই যে লোক সংখ্যা আছে মোটামুটি ভালোই।
আর এদিকে ছৌ নাচ শুরু হচ্ছে, শুরু হয়ে গেছে কিনা জানি না, দেখি কেউ বেড়াইছে কিনা এখনো পর্যন্ত। এই দেখতে পাচ্ছ, তো এখনো কেউ আসেনি। এই দেখতে পাচ্ছ ফাঁকা মাঠ। আর এই এখন বেরাবে, কিছুক্ষণের মধ্যে বেরাবে। এই যে আমাদের দেখতে পাচ্ছ জিয়া রিয়া, এইদিকে কোথাকার হিজলি হিজলি। এটা হচ্ছে বিরাট টুসু নৃত্য মোরগোড়া ঝুমুর আখড়া পরিণা হিজলি টেপো বাঁধ পুকুর মেলা, কুড়কুল মেলা। আর তো এখানে এইসব জিনিস আছে, ঝুমুর আছে, ঠিক আছে। ক তারিখ? চার তারিখ, ঠিক আছে, তিলাবনের পরের দিনে। তো তোমরা সবাই চলে আসবে। আগামীকালকে হচ্ছে তিন তারিখ তিলাবনী টুসু মেলা, সাথে ঝুমুর অনুষ্ঠান। আর এই যে আমাদের কাকিমারা, কাকারা, ভাইরা।